আসসালামু আলাইকুম সবাইকে, শীতের সকালে জানাচ্ছি শুভ সকাল। কেমন আছেন সবাই? ফয়সাল এখানে কি করে? এই যে আপনাদের ফয়সাল, আপনাদের ফয়সাল এই দেখছেন ম্যাডাম, এই যে এই বালিশ হেলান দিয়ে না এই ড্রয়িং রুমে বসে তো, এই বালিশ ম্যাডামের রুমে নিয়ে শুইছিল মনে হয়। হ্যাঁ বালিশ খাট মানে উঁচা বালিশে শুইছিল, মানে একটার উপর আর একটা রেখা। ফয়সাল আবার ওই রুমে দেখছে বালিশ, ও মনে মনে ভাবতেছে কিরে এটা তো ড্রয়িং রুমের বালিশ, এটা ঘরে কেন লেগা? ও আবার আইনা এই জায়গা মতো রেখা দিল। <laughs> ওর বুদ্ধি আছে, ও একটা জিনিস এদিক থেকে সেদিক দেখলে নিয়ে আবার জায়গা মতো রাখে। এই বুদ্ধিটা অনেক ভালো ওর। তো এই যে হালকা হালকা রোদ উঠতেছে, ফ্লোর সহ একদম ঠান্ডা, খালি পায়ে ফ্লোর সহ একবারে ঠান্ডা। ও মানে হালকা হালকা শীত পড়তেছে, যদিও এর বেশি শীত পড়ে না, এতটুকুই থাকবে। ম্যাডামরা এখন কেউ এসি ছাড়ে না, কিন্তু আমি ছাড়ি। আমার রুমে আবার একটু গরম লাগে, টিনের ঘর তো, একটু পরে রোদ উঠলে আবার ঘর টিন গরম হয়ে থাকে, তখন রাতের বেলা এসি না ছাড়লে গরম লাগে। তো ফয়সাল এখানে বসে বসে এই যে ম্যাডাম অনেক কিছু দিয়ে গেছে, এগুলো খাইতেছে আর এই বল দিয়া খেলতেছে। তা আমি ভাবলাম যে এখান থেকে ভিডিওটা শুরু করি। আর দেখেন হালকা হালকা রোদ উঠতেছে। আর আমাদের এই উঠানটা অনেক বেশি ময়লা হয়ে গেছে, আমি এক মাসও হয় নাই ধুইছি। কি করব বলেন, এই যে আশেপাশে এই যে বাড়ি ঘর আছে না, খোলামেলা একটু বেশি, এই হাওয়া বাতাস দুই দিন আগে যে বাতাসও, মানে এই হাওয়া বাতাসে দুনিয়ার ধুলাবালি ময়লা আসে। ওই কোনাটায় কতগুলো ময়লা, এটি ঝাড়ু দিলেও যায় না, এগুলো ধুইতে হইব। ওর ওই কোনায় ম্যাডামের জামাই গাড়ি তেল মেল ফালাইছে, এগুলা নষ্ট হয়ে রয়েছে। কিন্তু আমি ধুইতেছি না, আমার সময়ের ব্যাপার, কারণ এই উঠানটা ধুইতে অনেক সময় লাগে। আমি সময় করে ধুমো, হয়তো বা আজকালের মধ্যে ধুইতে পারি আর কি। ফয়সাল, ফয়সাল কে ফালেক হয়েছে হয়েছে, আমি ডাকি নাই এইখানে, ও মনে করছে আমি ডাকছি, এর জন্য আমার সামনে আসছে। তো ফয়সাল এখানে বসে বসে চিপস আর এই যে খাইতেছিল, ওরে নিয়ে যায় ভিতরে। এখন এখানে ঠান্ডা লাগলো, ঠান্ডা লাগা যাবে। শিলে হাদল করলো ফয়সাল, শিলে শিলে করলো, শিলে আয়ওয়া। এই কলমটা তুইব না, কলমটা নিবে, এটা ওর খেলার সাথী নে। একবার ড্রয়িং রুমে যাই বয়, সালে সালে রহে সালে।
ওর জায়গা এটা সালে, সালে মানে ওরা এই যে ড্রয়িং রুম রে বলে সালে, ঠিক আছে। পানি অর্ধেক খাইছে, অর্ধেকও খায় না, একটুখানি খাইছে আর পুরা বোতল নিচে ফালাই দিছে। তো আমি এখন কাজ কাম ধরবো, ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে এখান থেকে শুরু করি। কালকে সালাদ খাইছে, চামচ ফালাই দিয়ে দিস সোফার নিচে, দেখি চামচ ফালাই দিছে। আপনাদের সাথে এখন আমি শেয়ার করব ম্যাডামদের ঈদের জামা কাপড়। দাঁড়ান, ঈদের জামা কাপড়গুলা ম্যাডাম রাঁধছে, একটু শেয়ার করি আপনাদের সাথে। হ্যাঁ গো, ঈদের এবার রেডিমেড কিনছে, এবার বানাইবো না। আর এই যে রান্নাঘর, আজকে রান্নাঘর কোনো এলোমেলো নাই, গুছানোই আছে। অল্প কয়েকটা প্লেট আছে, গ্লাস আছে। তো এখন আমি ঈদের জামা কাপড়গুলো শেয়ার করি। এই দেখেন, এখানে তিনটা ব্যাগ, কি কি আছে আমি এখনো জানি না, আমি খুলে দেখি কি কি আছে। প্রথমে হলুদটা খুলি। ও, এখানে হিজাব, হিজাবের কিন্তু অভাব নাই, এর আগের ভিডিওতে আপনারা দেখছেন। এগুলো সব ম্যাচিং করে আনছে, কারণ এইসব কালার মনে হয় নাই, এগুলো সব ঈদের জন্য। এই যে হিজাব দুইটা, এই যে একটা তিনটা, এই যে একটা চারটা। ওরা সবসময় যেরকম কাজ করা হিজাব পছন্দ করে, তো এই চারটা হিজাব ওদের ঈদের জন্য মনে হয়। এই ব্যাগে কি দেখি, এই ব্যাগেও একটা হিজাব, এটা এক কালার হিজাব, সেলাই এক কালার হিজাব, কালো দেখা যাচ্ছে, এটা কালো না কি কালার জানো। আর এই যে জামার পিস দেখেন, এই জামার পিসটা 6 রিয়াল 500 পয়সা, তার মানে 6.5 রিয়াল একটা, দুইটা। দেখছেন কি ধরনের জামা কাপড় পরে একবারে। এটা কি এমন জামা দেখেন তো, খালি গলার মধ্যে যে এরকম হাবি জাবি পাথর বহানো। এটার দাম কত আমি দেখাই, যে দাম লেখা আছে 15 রিয়াল 500 পয়সা। এগুলো আমরা বাংলাদেশে হইলে আমাগো আমরা একটু নিতাম না, এত এত টাকা দেয় একটা 15 রিয়ালের পিস, জামার পিস 15 রিয়াল হইলে বাংলাদেশের প্রায় 3500 টাকা। তাও বানানো না, এটা বানানো ছাড়া কোনো ওড়না সালোয়ার কিচ্ছু নাই, খালি জামা, খালি জামার কাপড়।
এটি হেরা কিনে জানি না, হ্যাঁ গো এগুলা পছন্দ। এই যে আরেকটা, এটাও 15 রিয়াল 500 পয়সা। দেখেন এই যে রেট লেখা আছে 15 রিয়াল 500 পয়সা, ঠিক আছে। আরেকটা আছে এই যে, তার মানে এই দুইটা, এই বড় দুইটা হচ্ছে আমার ম্যাডামের আর ম্যাডামের মেয়ের, আর এই যে নিচের এইটা আর এটা, একটা হলো পিচ্ছিটার আরেকটা হলো মেজুডার। মেজুডার ছোটটার দুই একরকম দুইটা, আর ম্যাডামের আর ম্যাডামের বড় মেয়ের একরকম দুইটা, বুঝছেন? এগুলা বানাইবো আবার, কবে বানাইতে দিব আমি জানি না, হয়তো দিব ঈদের জন্য আর কি এগুলা। এই যে আরেকটা ব্যাগ, এটা সব রেডিমেড জামা, এগুলা ঈদের দিন পরবে। এটা হচ্ছে ম্যাডামের মেজুমের মনে হয়, নাকি ছোটটার, এটা মেজুটার মনে হয়, পাথর বসানো। একটা একটা করে বের করি আর দেখাই। এই যে আরেকটা, আর একটু মেলা দেখামো আমি। এটা হলো পিচ্ছিটার, দেখেন কি ওদের দেশের কালচার অনুযায়ী ওরা ওরকম ম্যাচিং করে জামা কাপড় পরে। এটা ম্যাডামের, এটা গোলাপি কালার আমার মনে, এটা ম্যাডামের না ম্যাডামের মেজুমের, আমি এখনো জানি না, পরলে যেদিন পরবে ওই সময় দেখতে পারবো। আর এই যে আরেকটা, এই যে ম্যাচিং করে হিজাব আনছে। আর আমি এখন একটু মেলা মেলা আপনাদের দেখাই, একটা হ্যাঙ্গার নিয়ে আসি, হ্যাঙ্গারে করে করে দেখাই। এই দেখেন, এই যে পাথর লাগাইছে, আমরা যে সুইটা সুইটা পয়রা যেতেছে, এগুলো এরা দেখে আনে নাই, ঠিক আছে। এই যে হাতা, শার্টিং কাপড় দিয়ে নিচে পাট বানাইছে, একটু কাজ করে দিছে। আর হলো এই যে উপরে হলো মনে করেন যে এই যে মশারির কাপড় আছে না, মশারির কাপড় দিয়ে এরকম একটা উপরে পাট বানাই দিছে, জুলুম দিয়ে দিছে, বুঝছেন? এই এটার দাম আল্লাহ জানে কত নিছে। এই যে এই এক গেল একটা, এই যে আরেকটা দেখেন, এটাও সেম শার্টিং কাপড়, গোলাপি কালার, হাতায় যেরকম, গলা এরকম, আর উপরে একটা মশারির জাল দিয়া এরকম উপরে একটা পাট বানাই দিছে। এ হলো আরেকটা।
এটা হলো পিচ্ছিটার, এটা ছোট সাইজ, এটা ছোটটার। এই যে হাতা, এই পাথর জর্জরে পড়তাছে। এই যে গলা, সবটি সেম ডিজাইন, মশারি জাল দিয়া উপরে ডিজাইন করছে। এই হচ্ছে জামা, এটা পিচ্ছিটার। আর এটা হচ্ছে মেঝুটার, এটা ওই দিন পইরা আমার দেখাইছিল, কয় দেখ আমার ঈদের জামা। এই যে হাতা, গলা, এই যে। তো আসলে কি এগুলো ওদেরকে পরলে অনেক ভালোই লাগে, খারাপ লাগে না। ওরা যখন পরে না ওদেরকে ভালো লাগে, মানে ওদের দেশে কালচার অনুযায়ী সবাই এই ড্রেসই পরে না ঈদের দিন। তো ওরা একসাথে ওরা আত্মীয় স্বজনের বাসায় যখন যায় এসব পরে তখন ওদেরকে ভালোই লাগে। আবার একটু হিজাব টিজাব পরে, ম্যাচিং করে জুতা পরে, আবার ম্যাচিং করে ব্যাগ নেয়, মেকআপ টেকআপ করে, তখন ভালোই লাগে, ঠিক আছে। তা আমাদের দেশে কালচার অনুযায়ী আমাদের যে ড্রেস এগুলো আমাদের ভাল লাগে, ওদের দেশে অনুযায়ী ওদের ভাল লাগে। তো এই হচ্ছে আমার ম্যাডামদের ঈদের শপিং আমি দেখাই দিলাম। এখনও তো জুতা মুতা এগুলো কিনবে, এগুলো তো মার্কেট করছে মাস্কাট থেকে, আর জুতা মুতা যা বাকি আছে সব হচ্ছে ইয়ের থেকে কিনবে, এখান থেকে কিনবে। এগুলো এখন কিনবে না, পরে কিনবে হয়তো। তো এগুলো আমি এখন গুছায় নিব। তো এগুলো আমি এখন সব ব্যাগে ঢুকাই রাখবো। আর এগুলো সব দিবে হচ্ছে ইসে লন্ড্রিতে দিবে ড্রাই ওয়াশ করার জন্য, কারণ এগুলো পাথর বসে না তো, এগুলা এইখানে মেশিনে ধোয়া যাবে না। আর এগুলো আমি ধুইয়া আয়রন করতে আমি পারবো না, আমার তো এগুলো অনেক ঝামেলা আছে। কারণ দেখেন পাট, দুইটা পার্ট এগুলো আয়রন করতে হবে। আবার এগুলা মেশিনে পানি দিয়ে পাউডার দিয়ে ধুইলে এগুলো সব পুঁতিমতি পড়ে যাবে। এগুলো হচ্ছে লন্ড্রিতে দিবে ড্রাই ওয়াশ করার জন্য। তো এর জন্য ম্যাডাম এখন দিবে না, হয়তোবা রোজার আগে দিয়া রেডি করে রেখা দিবে ঈদের জন্য। তো এই তো দেখলেন ম্যাডামের ঈদের কাপড় চোপড়। এখন আমি এগুলো গুছাইয়া আমি আমার কাজ শুরু করি। সবাই কমেন্ট করবেন যে ঈদের ড্রেসগুলো কেমন হয়েছে। <laughs> ঈদের আগে ঈদের ড্রেস দেখাই দিলাম আপনাদের। আর আমার জন্য আনছে একটা জামা, তো আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে, পরে। এখন তো কাজ করতেছি, রুমে গেলে পরে শেয়ার করব।